গুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণললিতান শ্রীবিশাখান্বিতাংশ্চ নিগমকল্পতরোর্গলিতং ফলম শুকমুখাদ অমৃতদ্রবসংযুতম পীবত ভাগবত রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকাঃ। শ্রূয়তাম শ্রূয়তাম নিত্যম গীয়তাং গীয়তাং মুদা চিন্ততাম চিন্ততাম ভক্তা শ্চৈতন্য চরিতামৃতম। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। বাঞ্ছাকল্পতরোর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। জয় গৌর জয় নিতাই। একশো আট শ্রী মুরারিদাস বাবাজি মহারাজ, যিনি মহামণ্ডলেশ্বর, শুধু মহামণ্ডলেশ্বর বা কুম্ভের মহন্ত নন, আমাদের বৈষ্ণব জগতের ধারক বাহক, এবং অসংখ্য মন্দির প্রতিষ্ঠা করে সেই সমস্ত মন্দিরে বিগ্রহ সেবা, সাধু সেবা প্রবর্তন করেছেন যিনি, যার নামকরণ করেছিলেন তাঁর শ্রী গুরুদেব প্রভুপাদ একষট্টি শ্রী তিন কোটি গোস্বামী মহারাজ। দীক্ষার সময় নাম রেখেছিলেন মুরারি দাস বাবাজি মহারাজ। তার বিরহ তিথি আজ, বিরহ তিথির উৎসব আরম্ভ হয়েছেন। সমস্ত ভারতবর্ষে যেখানে যেখানে মন্দির আছে আমাদের, সমস্তই সর্বত্রই এই তিথিকে আরাধনা করা হচ্ছে। তার তিথি বিরহ তিথি। বৈষ্ণব সমাজ এক মহা বটবৃক্ষকে হারালো। বটগাছ যেমন ছায়া দিয়ে রাখতো সকলকে, মুরারি বাবা, যাকে আমি মুরারি কাকু বলতাম, অত্যন্ত স্নেহ পেয়েছি। ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে তার সান্নিধ্য, স্নেহ, আদর এবং কখনো কখনো শাসনও করেছেন। শাসনটা ভালোর জন্যে, মঙ্গলের জন্যে আদরও করেছেন, সম্মান করেছেন। প্রকৃত বৈষ্ণবের যে আদর্শ হওয়া উচিত, প্রকৃত বৈষ্ণবের যে আদর্শ হওয়া উচিত, তার প্রত্যেকটি লক্ষণ তার মধ্যে আমরা দেখেছি। মহাজন বলেছেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছ কেবা। বৈষ্ণব সেবা ছাড়া মুক্তি নাই, কৃপা হবে না। বৈষ্ণব সেবা কেমন করে করতে হবে, সাধু সেবা কেমন করে করতে হবে, এটা আমাদের মুরারি কাকু জগৎকে দেখিয়েছেন। নবদ্বীপ পরিক্রমা, বৃন্দাবন পরিক্রমা, তারপরে চুরাশি পরিক্রমা, চুরাশি ক্রোশ, নীলাচল ধাম গমন, মহাপ্রভু যে পথে গিয়েছিলেন, সেই সমস্ত যেগুলো হারিয়ে যাওয়া সম্পদ, সেগুলো মুরারি কাকু কিন্তু জগতে করেছেন। এটা বিরল ব্যক্তিত্ব। সেই ক্ষণজন্ম মহাপুরুষের তিথি, চৈতন্য ভাগবতে বললেন, ঈশ্বরের জন্মতিথি যেহেন পবিত্র, ঈশ্বরের জন্মতিথি যেহেন পবিত্র, বৈষ্ণবের তিরোভাব সেহেন চরিত্র। ভগবানের জন্মতিথি যেমন জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর পূর্ণিমা, নিত্যানন্দ ত্রয়োদশী, নৃসিংহ চতুর্দশী, আমরা খুব আদর করে সম্মান করে পালন করি, সেই ব্রতকে সম্মান করি, তিথিকে আমরা আদর করি, তিথিকে পালন করি, তিথির তিথির পূজা করি, তিথির আরাধনা করি। ঠিক তেমনি সাধুর তিরোভাব তিথি সেই রকম শ্রী গুরুদেবের তিরোভাব তিথি শিষ্যের কাছে, সেবকের কাছে অত্যন্ত আদরের। সে হন চরিত্র। চৈতন্য ভাগবতে বললেন বৈষ্ণবের তিথির সে সে হন চরিত্র, অর্থাৎ পবিত্র। সেই তিথি, এই যে বাৎসরিক তিথি প্রতি বছর আমাদের সামনে আসে, তিথিগুলো এসে আমাদের দরজায় কড়া নাড়ে, ওগো মানুষ, ওগো ভক্ত, ভেবে দেখেছ আজ কোন তিথি? তাঁর তিথি। সেই মানুষটি জগতে এসেছিলেন, তার যে কর্তব্য কর্ম করে জগৎকে কৃপা করে আবার চলে গেছেন। তো তিনি চলে গেছেন, কিন্তু তার তিথিকে আমরা ভুললে চলবে না। সেই তিথিগুলো আমাদের তার স্মৃতি স্মৃতিকে রোমন্থন করে দেয়, তার তিথি আমাদের মনে করিয়ে দেন সেই মহান ব্যক্তিটির কথা, তার ক্রিয়াকর্মের কথা। তাই তিথি প্রতি বারবার আসেন আমাদের কাছে, আমরা সাধ্যমতো তার সেবা করি। সেই তিথির সেবাতে সাত দিন গৌর কথার আয়োজন হয়েছেন। আজ প্রথম দিন। আমার কথার মধ্যে ঘুরে ফিরে মুরারিগুর কথা আসবেই, কিন্তু এত স্নেহ ছায়া পেয়েছি, এত আদর পেয়েছি, বলতে গেলে প্রসঙ্গ চলেই আসে। তো শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ বলছেন, কৃষ্ণলীলামৃত সার তার শত শত ধার, দশ দিকে বহে যাহা হইতে, সেই চৈতন্য লীলা হয় সরোবর অক্ষয়, মনহংস চড়াহ তাহাতে। সাধক কি করবেন? বলে বেশি করে গৌর কথা শুনবেন। শ্রূয়তাম শ্রূয়তাম নিত্যম, গৌর কথা বেশি করে শুনবে। গীয়তাং গীয়তাং মুদা, বেশি করে গৌর কথা কীর্তন করবে। চিন্তাতাম চিন্তাতাম ভক্তা, হে ভক্তগণ, বেশি করে গৌর কথা শ্রবণ করবে, কীর্তন করবে, স্মরণ করবে, চিন্তা করবে।
ভক্তা চৈতন্য চরিতামৃতম, এই চৈতন্য চরিতামৃত সাধকের খুব প্রয়োজনীয় বস্তু। গৌর কথা বেশি করে শুনতে হবে। তা প্রথমে বললেন কৃষ্ণ লীলামৃত সার তার শত শত ধার, দশ দিকে বহে যাহা হইতে সেই চৈতন্য লীলা হয় সর্বরক্ষয়, মনহংস চড়াহ তাহাতে। কৃষ্ণলীলা মানে শ্রীগোবিন্দের লীলাগুলি আছেন, যত লীলা আছে। মহাপ্রভু সনাতনকে বলছেন কৃষ্ণলীলার মহিমাটা জানো কিরকম? মহাপ্রভু বলছেন কৃষ্ণের মধুর রূপ শোনো সনাতন, যে রূপের এক কণ ডুবায় সর্বত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। শ্রীগোবিন্দের রূপের সৌন্দর্যের মাধুর্যের এমনই আকর্ষণ, এক কোণা যদি কোথাও লেগে যায়, কৃষ্ণের মধুর রূপ শোনো সনাতন, যে রূপের এক কণ একটুখানি যদি আস্বাদন পেয়ে যাও, ডুবায় সর্বত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। তো কৃষ্ণ লীলামৃত সার, শ্রীগোবিন্দের যে লীলা সেটা হলো অমৃত। শ্রীকৃষ্ণচন্দ্রের যে লীলা, শ্রীগোবিন্দের যে লীলা সেটি অমৃত। কৃষ্ণ লীলামৃত, কৃষ্ণ লীলামৃত সার তার শত শত ধার, দশ দিক বহে যাহা হইতে। এই লীলা কাকে বলে? এই যে আমরা বলি না কৃষ্ণ লীলা, গৌর লীলা, চৈতন্য লীলা, মহাপ্রভুর লীলা, লীলা কাকে বলে? শাস্ত্র বললেন স্বচ্ছন্দ খেলয়া লীলায়া, যে খেলাটা স্বচ্ছন্দে হয়, কোন রকম বাধাপ্রাপ্ত হয় না, স্বচ্ছন্দ খেলয়া লীলায়া। শ্রীগোবিন্দ যে খেলাটি করেন কৃষ্ণচন্দ্র, সেই খেলা যখন স্বচ্ছন্দে হবে, কোনো বাধা নেই, কোনো বিঘ্ন নেই, নির্বিঘ্নে খেলা হবে, তার নাম লীলা। চৈতন্য চরিতামৃত বলছেন কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। কৃষ্ণের যতেক খেলা, ভগবান যা যা খেলা করেছেন মনুষ্যরূপে এসে করেছেন, তো যা যা খেলা যা যা করেছেন সব সর্বোত্তম নরলীলা। নরলীলা তো বটেই, ভগবান মনুষ্য আকৃতিতে নররূপে এসেছেন, কিন্তু নরলীলা করলেও সেটা সর্বোত্তম নরলীলা। স্বচ্ছন্দ খেলা, যে খেলার মধ্যে কোন রকম বাধা বিঘ্ন নেই, নির্বিঘ্ন হবে, তার নাম লীলা। আর একটি বললেন লোকবত্তু লীলা কৈবল্যম। লীলা কাকে বলছেন? ভগবান কিন্তু নরবত আচরণ, মনুষ্যবৎ আচরণ, লোকবৎ আচরণ। ভগবান তো ভগবান, কিন্তু ভগবানের যে আচরণটা লোকবৎ হবে, মনুষ্যবৎ হবে, নরবৎ হবে, সেইটা লীলা। কৃষ্ণের যত খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ। তাই বললেন কৃষ্ণ লীলামৃত সার। এখন এই লীলাটা কিরকম? কৃষ্ণ লীলামৃত সার চরিতামৃত বলছেন কবিরাজ গোস্বামী চরণ। লীলাটা কিরকম? ভগবান কিন্তু মনুষ্যবৎ আচরণ করবেন, তাকে বললেন লীলা। কিরকম? আমরা বৈষ্ণব জগতে বল্লভাচার্যের নাম শুনেছি না? বল্লভাচার্য, যেমন আমরা গৌড়ীয়গণ মহাপ্রভুকে, শ্রীমন মহাপ্রভুকে, গৌর সুন্দরকে মহাপ্রভু বলি, সেই রকম বল্লভাচার্যের ভক্তরা বল্লভাচার্যকে মহাপ্রভু বলে। বল্লভাচার্যের ভজন পদ্ধতির মধ্যে সখ্য রস, বাৎসল্য রস বেশি, বাৎসল্য রসের প্রাধান্য। আর মহাপ্রভু যে ভজন পদ্ধতি আমাদের দিয়েছেন গৌড়ীয় বৈষ্ণব, সেটা মধুরসের আনুগত্যে, মধুরসের ভজন বেশি, রাধা আনুগত্যে কৃষ্ণ ভজন। আর বল্লভাচার্যের ভজন, সেখানে বাৎসল্য রসের প্রাধান্য বেশি। এখন বল্লভাচার্যের আটজন শিষ্য ছিলেন, তাদের অষ্ট ছাপ বলা হতো। তারা সখ্যরসে কৃষ্ণের সঙ্গে ভজন করতেন। সখ্যরস, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, পাঁচটা রস, পঞ্চরস। এই বাৎসল্য রসের ভজন করতেন ইনি, এই অষ্টছাপ বলা হতো, অষ্টছাপ। তাই একজনের নাম গোবিন্দ স্বামী। তাই একটা খুব ভারী সুন্দর প্রসঙ্গ আছে ভক্তমাল গ্রন্থে। গোবিন্দ স্বামী বল্লভাচার্যের শিষ্য। একদিন বল্লভাচার্য গোবিন্দকুণ্ডে শ্রীনাথজিকে শৃঙ্গার করছেন। শ্রীনাথজি মানে এখন যিনি নাথদ্বারে আছেন শ্রীনাথজি, যারা গিয়েছে মনে করে, খুব সুন্দর বিগ্রহ, বড় বড় চোখ, ভারী সুন্দর। নাথদ্বারে আছেন এখন। তখন তিনি গোবিন্দকুণ্ডে ছিলেন।
তো বল্লভাচার্য মন্দিরে শৃঙ্গার করছেন, ঠাকুরকে সুন্দর করে সাজাচ্ছেন। যখন সাজান, বল্লভাচার্য শৃঙ্গার করছেন শ্রীনাথজিকে, আর দরজার সামনে দাঁড়িয়ে গোবিন্দ স্বামী তিনি পদ গাইছেন। যেমন যেমন সেবা, যেমন যেমন শৃঙ্গার, সেরকম তিনি গান করতেন, গান করছেন। এখন বল্লভ এই গোবিন্দ স্বামীর সঙ্গে শ্রীনাথজির একটা খুব বিশেষ প্রীতি আছে, চোখে চোখে কথা হতো, ইঙ্গিত হতো, আর কেউ বুঝতে পারতো না। গোবিন্দ স্বামী স্বামী দরজার বাইরে দূর থেকে দেখছেন আর গান করছেন। ওদিকে বিগ্রহ শ্রীনাথজি তিনি হাতটা এরকম করে আছেন, শ্রীনাথজির হাতটা এরকম হাত তুলে আছেন। গুরুদেব বল্লভাচার্য শৃঙ্গার করছেন খুব সুন্দর প্রাণ পড়ে। এবার মতির মালা দিয়ে সাজাচ্ছেন। এখন বল্লভাচার্য শৃঙ্গার করতে গিয়ে মাথাটা নিচে করেছেন, যেই নিচে করেছেন শ্রীনাথজি একটা মতির মালা করে ঠাস করে ছুঁড়ে মেরেছেন গোবিন্দ স্বামীর দিকে। কি হলো, কি হচ্ছে? আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমি তোমাকে মারলাম, তুমি তো আমায় মারতে পারবে না। আর যেই ছুঁড়ে মেরেছেন সঙ্গে একটু পরে আবার উঠে দাঁড়িয়েছেন বল্লভাচার্য। আচ্ছা, আবার যে নিচে আবার একটা মারে, আবার নিচে হন আবার একটা মারে। বল্লভাচার্য বুঝতে বুঝতে পারছেন না, কিন্তু বিগ্রহ শ্রীনাথজি একটা করে মতি ছুঁড়ে মারছেন গোবিন্দ স্বামীর দিকে। গোবিন্দ স্বামী ভাবছে, আমি তো যখনই ভাবি মারবো তখনই তো গুরুদেব উঠে দাঁড়িয়ে পড়ে শৃঙ্গার করতে আরম্ভ করে দেন, সুযোগ আর পায় না। এই সময় গোবিন্দ স্বামী দেখছেন গুরুদেব কোন একটা জিনিস নিতে বাইরে গেছে, বলে এইবার সুযোগ পেয়েছি। একটা মতি নিয়ে ছুঁড়ে মেরেছেন বিগ্রহের দিকে, বিগ্রহকে সেনার দিকে ছুঁড়ে মেরেছেন। এখন যেই মারার ঠিক সেই একই সময়ে ওই সময়তেই বল্লভাচার্য চলে এসছেন আর লাগবি তোলা একেবারে গুরুদেবের কপালে ঠাস করে লেগেছে, গুরুদেবের কপালে লেগেছে। গুরুদেব বলছেন, গোবিন্দ স্বামী কি হচ্ছে এটা, কি হলো, কি হয়েছে, তুমি মতি ছুঁড়ে মারছো কেন ঠাকুরের দিকে, আমাকে লাগলো? বলে আপনি তো আমার মারটা দেখলেন, উনি যে মারছে সেটা তো আপনি দেখলেন না, উনি যে আমাকে ছুঁড়ে ছুঁড়ে মারছে। কি বলছো, বিগ্রহ ছুঁড়ে মারে? দেখুন আমাকে মেরে মেরে এখানটা ফুলিয়ে দিয়েছে, এত মেরেছে, এতবার মেরেছে, এই দেখুন এতগুলো, এই দেখুন মুখটা জমা হয়েছে, আমি একটা মেরেছি তা লাগলো আপনার গায়ে, কিন্তু বিগ্রহ মারছে। বল্লভাচার্য বলছেন, গোবিন্দ স্বামী তোমার তো দারুণ ভাব বিগ্রহের ঠাকুরের সঙ্গে, এত ভালোবাসো। বলে হ্যাঁ, আমাকে মারছে, মারবো না।
যে যথা মাং প্রবদন্তে স্তাং স্তরে ভজাম্যহম। তো ছুঁড়ে মারছেন। এখানে বললেন স্বচ্ছন্দ খেলয়া, যে খেলাটা হবে ভগবানের, কোনো বাধা হবে না। ভারী অদ্ভুত ভাব, প্রীতি, সখ্যরসের চরম পরাকাষ্ঠা গোবিন্দ স্বামীর সঙ্গে। স্বচ্ছন্দ খেলয়া লীলয়া, ভগবানের সঙ্গে স্বচ্ছন্দ ভাব, কোনো ভয় ডর নেই। একবার কিছু ভক্ত গোবিন্দ স্বামীর সঙ্গে দেখা করতে এসেছে। এখন গোবিন্দ স্বামী দেখতে খুব একটা সুন্দর নন, বয়স্ক আছেন। ভক্ত এসে ওনাকে বলছে, ভক্তরা চেনে না, নাম শুনেছে গোবিন্দ স্বামী খুব ভক্ত লোক, ভগবানের সঙ্গে ভাবের আদান প্রদান হয়। তো তখন ভক্তগণ এসে বলছেন, এখানে গোবিন্দ স্বামী আছে, আমরা তাকে দর্শন করতে এসেছি। গোবিন্দ স্বামী উত্তর দিচ্ছেন, হ্যাঁ ছিল, অনেকদিন আগে চলে গেছে, এখন আর নাই। সে কি আমরা শুনলাম বৃন্দাবনে আছে, তাকে দেখতে এলাম, হ্যাঁ ছিল, এখন আর নাই। ভক্তগুলো চলে গেল। পাশে একজন ছিল, সে বলছে আপনি মিথ্যে কথা কেন বললেন, আপনি তো নিজেই গোবিন্দ স্বামী, ওদের বললে গোবিন্দ স্বামী নেই। খুব সুন্দর উত্তর দিচ্ছেন গোবিন্দ স্বামী, বলছেন দেখো ওরা গোবিন্দ স্বামীর সঙ্গে দেখা করতে হয়েছে, আমি তো দাস, আমি তো স্বামী নই, আমার নাম লাগিয়েছে স্বামী, কিন্তু আমি স্বামী নই, আমি তো দাস। তাই আমি যদি গোবিন্দ দাস বলতে হয়তো বলতাম, কিন্তু গোবিন্দ স্বামী বলেছে আমি তো স্বামী নই, তাই আমি বললাম ও আগেই মরে গেছে, অহংকার যা ছিল আগে চলে গেছে, এখন দাস বেঁচে আছে।